শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো সবাই অনেক ভালো সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঝুম তোমাদের সামনে চলে আসলাম আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে যে বেল বাটনটা আছে সেটা অল নোটিফিকেশন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আমি যেহেতু গ্রামে থাকি, তো গ্রামের বউদের জীবনযাপন কীরকম, খাওয়া দাওয়া, চাল চলন, কাজকর্ম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠানটা যেহেতু আমার বড়, তো ঝাড় দিতে অনেক সময় লাগে। আর এদিকে দেখো পাশের বাড়ি একটা দিদি এসছে তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা করার জন্য। তো দিদিকে বললাম যে বসো, এখনও ঘুম থেকে ওঠেনি তোমাদের দাদাভাই। আর এইদিকে দেখো আমি কলপাটটাও ঝেড়ে নিচ্ছি। দুই তিন দিন আগে কিন্তু আমি ঘরের পেছনটা ঝাড় দিয়েছিলাম, দিয়ে পাতাগুলো, তারপরে নোংরা টোংরা প্লাস্টিকের প্যাকেট যা কিছু আছে সেগুলো জড়ো করে রেখেছিলাম। তো আমার ভাসুর দেখো সকাল সকাল ওগুলোতে আগুন লাগিয়ে দিয়েছে আজকে। উঠান ঝাড় দেওয়ার পর কিছু ভেজা জামা কাপড় ছিল, মানে আমার নাইটি ছিল আর ছেলের প্যান্ট জামা এগুলো ছিল। তো এগুলো দেখো এখন শুকোতে দিচ্ছি। আর আজকের আকাশটা না ভালো না, মানে এদিকে রোদ নেই কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। আর এদিকে আমি কিছু জামা কাপড় ভিজিয়ে দেব, ছেলের জামা কাপড় আছে সেগুলো একটু আগে নিয়ে গিয়েছি। আর দেখলাম বালিশের কাভারগুলোও নোংরা হয়েছে, তো কাভারগুলোও ভিজিয়ে দিলাম। আর আমার ছেলের কাণ্ড দেখেছো, ও জামা কাপড় পরবেই না, এরকম অবস্থা, শুধু একটা প্যান্ট পরে থাকবে, মানে গরমের দিন আসলো মানে ওর ওই রকম। আর এদিকে কবিতরদেরও খেতে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজকর্ম তো শেষ। এখন দেখো ফ্রেশ হয়ে রান্নাঘরে আসলাম আর চা বসিয়ে দিয়েছি, এখন একটু চা খাবো। এই দেখো সকাল সকাল লাল চাই খাবো। তো চা হয়েছে, এখন চাটা ঢেলে নেব, চা আর বিস্কুট খেয়ে নেব।
কালকে বাজার থেকে তোমাদের দাদাভাই এক কেজি মটরশুঁটি নিয়ে এসছে। এখন কিন্তু মটরশুঁটিটা অত ভালো লাগে না, সিজন যে সিজনে যেটা খাবার সেটা কিন্তু তখনই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো মটরশুঁটিগুলো ছুলে রাখছি, কেননা এমনিতে যদি প্লাস্টিকের কেরিতে করে ফ্রিজে রাখি তাহলে না পচে যায়। তো এরকম করে যদি রাখি তাহলে পচবে না। আর এরকম করে রাখলে মনে করো যখন ইচ্ছে তখন রান্না করা যায়। আর এদিকে দেখো কিছু জামা কাপড় আছে আলনা, এগুলো ভাঁজ করে রাখছি। যেহেতু আমাদের অভাবের সংসার, দিন আনা দিন খাওয়া, তো একজনের উপর ডিপেন্ড করে চলতে লাগে আমাদের। একজন ইনকাম করে, তাও সেরকম ইনকাম নেই, তো সেজন্য না বুদ্ধি করে চলতে লাগে। জিনিসপত্র পচে গেলে আবার নিজেরই মনটা খারাপ হয়ে যায়, পয়সা দিয়ে জিনিসটা নিয়ে আসলাম, এনে আবার পচে গেল।
সেজন্য কিন্তু আমি এরকম বুদ্ধি খাটিয়ে কাজকর্মগুলো করে থাকি।
তো দেখো এইদিকে এই যে ছেলে বই পড়ছে, বই পড়ে দেখো বিছানার মধ্যেই রেখে দিয়েছে। ও কোনো দিনও বই গুছিয়ে রাখবে না, এত বলি তবুও। আর বই পড়ার সময় দেখো চিরুনি, লাইট, রিমোট, কত কিছু জিনিস নিয়ে যে বই পড়তে বসবে, ও বই পড়ে না, ওগুলো দিয়ে খেলে, ওই জানে। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে, এখন মার গালবো। ভাত নামিয়ে তরকারি বসিয়ে এদিকে দেখো আমি ঘরটাও মুছে নিচ্ছি। কি যেহেতু আমার একলার সংসার, তো আমি কিন্তু এভাবেই কাজকর্মগুলো করে থাকি। এইদিকে মনে করো ভাত বসিয়ে দিলাম, এইদিকে আর একটা কাজ মানে সবজিগুলো কেটে নিলাম, আর এইদিকে তারপর ঘরের কাজগুলো কমপ্লিট করে নিলাম, তাহলে তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো এইভাবেই বুদ্ধি করে আমি কাজকর্মগুলো করি। তো স্নান সেরে দেখো এখন ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো ঠাকুর ঘরটা এখন মুছে নিচ্ছি। আর ঠাকুর ঘরটা দেখো কত বড় আমার। আসলে ঠাকুর ঘর হিসেবে কিন্তু ঠিকই আছে, কিন্তু এখানে আলাদা জিনিসপত্র যেহেতু রেখেছি সেজন্যই কিন্তু ছোট হয়ে গেছে। আর এদিকে দেখো ফুলও তুলে নিচ্ছি, অনেক ফুল ফুটেছে। আর অনেক ফুল দিয়ে পুজো দিতে কিন্তু খুবই ভালো লাগে, মনটা মনে হয় শান্তি হলো। ফুল তুলে দেখো এখন তুলসী তলাটাও মুছে নিব। আর এখন কিন্তু ভালোই রোদ উঠেছে। সকালবেলা মনে করেছিলাম যে বৃষ্টি হয়তো আসবে, কিন্তু এখন আবার ভালোই রোদ উঠেছে।
বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানিও, আমি অবশ্যই আমার ভিডিওতে তোমাদের নাম নেব। আর প্লিজ কমেন্ট করো সবাই, একটা করে লাইক আর একটা করে কমেন্ট করতে কিন্তু ভুলো না, কেননা তোমাদের একটা লাইক আর একটা কমেন্টই আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়িয়ে তোলে। দেখো বন্ধুরা, এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। পুজো দিয়ে দেখো এখন খেতে বসেছি ছেলে আর আমি। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, কাজে গেছে। তো ছেলে ওর বম্মাদের বাড়ি গেল সবজি আনার জন্য, ওর বম্মা ডাকলো যে তরকারি নিয়ে যা, তো ও গেল আর আমি এখন খেতে বসেছি। তো আজকে আমাদের ছিল আলু ভাজা ছিল, মাছের ঝোল, ডাল আর বাঁধাকপির ঘ্যাট ছিল। তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া আজকে। তো বন্ধুরা দেখো এখন সাড়ে তিনটা বাজে, তাতেই দেখো মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে, মানে রাত্রি হয়ে গেছে। তো এখনই হয়তো বৃষ্টি আসবে, তো সেজন্য দেখো জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। আর এদিকে দুপুরবেলার কিছু বাসন এখানে ধোয়ার পর এখানে শুকোতে দিয়েছি, মানে জল ঝরানোর জন্য, সেগুলোও তুলে রাখছি। তো এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো দেখো এখন আমি বারান্দায় বসে আটাগুলো টেকে নেব, কেননা আটা যদি টেকা থাকে না তাহলে কিন্তু রুটি করতে অতটা মানে অলসতা বোধ হয় না। কেননা টেকা না থাকলেই না, মানে পরিষ্কার যদি না থাকে তাহলে রুটি করতে খুব অলস লাগে। প্রতিদিন একটা একটা করে প্যাকেট পরিষ্কার করো, তারপরে এসে করো, রুটি করো। সেজন্য আমি কিন্তু একবারই তিন চার প্যাকেট আটা টেকে নেই, তাহলে রুটি করতে মানে ফটাফট হয়ে যায়। আমি বারান্দায় বসে আটা টেকছিলাম আর হঠাৎ করে এমন হুড়মুড়িয়ে ঝড় চলে আসলো, আর সাথে হলো পাথর, ধূপ ধাপ ধূপ ধাপ করে পাথর পড়ছে। আর এদিকে দেখো মানে গাছ টাছ বাড়ি ঘর সব তছনছ হয়ে যাচ্ছে ঝড়ে। আর এদিকে দেখো আমার ঘর, আমাদের ঘরের মধ্যে দেখো জল পড়ছে, তো এই বালতিটা দিয়েছি। তো ঝড় থামার পর কারেন্টও কিন্তু চলে গেছে, মানে বারবার আসছে আর যাচ্ছে। তো এখন রাত্রিবেলার খাবার বানাচ্ছি, আমি রুটি করছি। তো রুটি করতে করতে কারেন্ট চলে গেছে, তাই ভিডিওটা আর আমি কিন্তু কন্টিনিউ করতে পারিনি।
তো দুপুরবেলা তরকারি আছে, আর এখন রুটি করে নিলাম, গরম গরম রুটি আর তরকারি, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye. আর প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো আমাকে।